তিনটা দিলে
কি দিন গেল?
এই মোরা তিনটা হবে এটা দিয়ে এই সাইডে চেঞ্জ করে নিয়ে যাবো।
যে আমার চ্যানেলে কমেন্ট কি এসেছে, নাটকটা ছেড়েছিলাম, মেলা দিন ধরে কমেন্ট পড়ি না, একটু একটু পরে একটু শোনাই।
পাবলিকের কাছে না
হ্যাঁ,
না আমি ভিডিও ভয়েস দিই না। সাতান্ন বাজে না, হ্যাঁ টাইম দেখলাম, হ্যাঁ ট্রাফিক।
মিস্ত্রি অনেক সুন্দর হয়েছে, পরীকে ছাড়া নাটক ভালো লাগে না। তুমি কোন কর কি, পরি ছাড়া ভালো লাগবে না কে? ভালো লাগতে হবে। হুম, আমার নেক্সট কমেন্টে যায়, লাতু ভাই এটা ইসমাইলের টেডি? জি, এটা আমারই টেডি ছিল, তো আমার ছোট ভাই, সমস্যা নেই। দ্বিতীয় কমেন্টে যাই, পরি কই, পরিরে ছাড়া নাটক দেখবো না। এটা কোনো কথা হইলো?
তুমি কোন চেটে
তুমি নাই দেখলা, তোমার নাগাল এক দর্শক আমার আসলে কি না আসলে কি, তুমি কেন পরিরে ছাড়া নাটক দেখবে না? আচ্ছা, যেহেতু তোমাকে পরির এত আকাঙ্ক্ষা, আমি সামনে রাখার চেষ্টা করব। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে লাতু, গুড। আমি সবসময় সুন্দর কিছুই করি, এটা বিষয় না। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নতে মানে কংগ্রাচুলেশন জানালে যে বা গিফট দেয় না, সেরকম একটা গিফট দিছে, সো আমি খুশি হয়েছি। একজনে কান্দা দিছে, আসলে কানলো কিসের আমি তো এটাই বুঝতেছি না। ভাইয়া আমি আপনার সব ভিডিও দেখি, আপনার আপনারা টাঙ্গাইল কোথায় থাকেন? আমরা টাঙ্গাইল সদর থাকি, সদরের ভিতরে থাকি।
সদর হাসপাতালের ভিতরে।
হীরামণি অসাধারণ অভিনয় করছে। হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ ভালোই করছে, তবে আর একটু ভালো হলে ভালো হইতো। ওরে আয় আয় আয়, বিশাল প্রেমের জ্বর উঠা। আমি গান গাবো না, দিলাম দিলাম পেলে বয়। আচ্ছা, একজনে কমেন্ট করছে হীরামণি অসাধারণ অভিনয় করছে। হ্যাঁ, অবশ্যই অসাধারণ অভিনয় করছে, কারণ বেল্লালের নায়িকা বলে কথা,
টাইম দিয়ে গেছে যে এখন এখন এই যে কার জানালাম টাইম দেখে গেছি, তাহলে আমি হারতাম না এখন বসতে দিয়ে।
কারণ বেল্লালের বেল্লালের নায়িকা বলে কথা।
পারফেক্ট সময় আর এক সেকেন্ড কাটিস নি করিস না। ওই।